Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare কৃষ্ণর নাম করবেন। হরে কৃষ্ণের নাম করে এক ঘন্টা ধরে যে নাম করবে, এক ঘন্টা করে কেরি আঙ্গুলটা ধরে, কেরি আঙ্গুলটা ধরে গোসাং করে বসে ভালো করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম hare krishna hare krishna hare Ram Hare Ram করে এক ঘন্টা ধরে ধ্যান করবেন। ধ্যান করার পরে দেখবেন শরীরে একটা আলাদা একটা অনুভব আসবে। অনুভব করবেন যে শরীরটা আগে কেমন লাগছে, যে এখন কেমন লাগছে। দেখবেন আপনি যদি যেই করেন প্রতিদিন এক ঘন্টা করে হরে কৃষ্ণের নাম নিয়ে প্রতিদিন এক এক ঘন্টা করে সময় বের করে করবেন, এখানে ওখানে না বসে থাকলে এই ধ্যানটা করবেন। আপনি ঠাকুরের যেই ঠাকুর, আপনি ঠাকুরের নাম করবেন হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। আপনি যেটা পাপ করেছেন সেটাও আপনার খণ্ডিত হবে, বা সে সেই পাপটাও খণ্ডিত হবে আপনার। তারপর আপনার শরীরের একটা আলাদা একটা অনুভব লাগবে যে যে আপনি যে শরীরটা একটা ভারী মনে হচ্ছে সেটাও আপনার হালকা হয়ে যাবে শরীরটা ধ্যান করলে। এক ঘন্টা করে ধ্যান করবেন, দেখবেন শরীরে একটা অনুভব আসবে। আমি বলছি যে এক মাস করে দেখুন, গ্যারান্টি আপনি দেখবেন যে শরীরে একটা অনুভব আলাদা পাবেন। এটা এটা আলাদা আমি করছিলাম, সেটা আমি পেয়েছিলাম, কিন্তু আলাদা গ্যারান্টি। এটা এক মাস আপনি করে দেখুন। এটা আপনি যদি গুরুর মন্ত্র নিয়ে থাকেন, সেই আপনার গুরু যেটা বলেছে সেটা আপনি এক মাস ওই মন্ত্রটা উচ্চারণ করে মনের ভেতরে করে, বা হরে কৃষ্ণ আস্তে আস্তে বললে অসুবিধা নেই, জোরে বললে অসুবিধা নেই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে আপনি আপনার গুরুর মন্ত্র নিতে পারেন, বা আপনি নিজে হরে কৃষ্ণের নাম নিয়ে এক ঘন্টা, গুরুর মন্ত্র মনে নেই কিন্তু আপনি এক ঘন্টা হরে কৃষ্ণের নাম করুন, আপনার দেখবেন আপনার পাপ পাপ সব ধুয়ে যাবে আস্তে আস্তে। তারপর হরে কৃষ্ণের নাম করবেন, দিয়ে প্রতিদিন এক ঘন্টা করে করতে করতে আপনার একদিন অভ্যাস হয়ে এই টাইমটা আপনি প্রতিদিন বসে এক ঘন্টায় এক ঘন্টা করতে পারবেন। দেখবেন আপনার শরীরটা হালকা লাগবে, ভালো লাগবে। শীতে, এখন শীতের দিন, আপনি শীতের দিনে কেরি আঙুলটা, এই যে কেরি আঙুলটা ধরে আপনি এক ঘন্টা গোসাং করে বসে হরে কৃষ্ণের নাম নেবেন, দেখবেন আপনার শরীরের মধ্যে আলাদা একটা অনুভব করতে পারবেন যে শরীরটা আগে কেমন লাগছিল, এখন কেমন লাগছে। হরে কৃষ্ণের নাম এমনই একটা নাম, ঠাকুর ঠাকুরের নাম করবেন, এতে উত্তম। আপনার আপনার বাইরের লোকেরা আপনার করাতে পারবেন। আপনি করছেন হরে কৃষ্ণের নাম, আপনার বাইরের লোকও করবে হরে কৃষ্ণের নাম, দেখবে আপনার দেখা দেখা সবাই। কিন্তু এই যে ধ্যান করা, এক ঘন্টা ধ্যান করা, এক ঘন্টা ধ্যান করুন, হরে কৃষ্ণের নাম দেখবেন শরীরে আপনার হঠাৎ করে অনুভব করবে। Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Ram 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 Hare Krishna Hare Ram. এভাবে হরে কৃষ্ণ রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে রাম হরে কৃষ্ণ, এভাবে আপনি করেন, দেখবেন আপনি এক ঘন্টা প্রতিদিন এক ঘন্টা করে করুন। এক ঘন্টা করলে বা আপনি কাজের জন্য সময় পাচ্ছেন না, দশ মিনিট কুড়ি মিনিট করুন, তাতে আপনার শরীরের জন্য ভালো হবে। ঠাকুরের নাম নিয়েছেন সেটাও আপনার ভালো হবে। ঠাকুরের আপনি পাপ করেছেন সেটাও আপনার উদ্ধার হয়ে যাবে, পাপগুলো পাপগুলো ধুয়ে যাবে। আমি একাদশীর মাহাত্ম্যগুলো এর মধ্যে এই ভিডিওতে এই চ্যানেলে দেয়া থাকবে। একাদশী কী কী বারে পড়বে বা কী হবে, কী বারে পড়বে, দু হাজার পঁচিশ সালের একাদশীর মাহাত্ম্য দেয়া থাকবে, এই চ্যানেলে দেয়া থাকবে। Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna. একাদশীর মাহাত্ম্যটা দিয়ে থাকবো, দিয়ে রাখবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। এভাবে করবেন, দেখবেন আপনার শরীরটা ভালো লাগবে। আপনি সবার সঙ্গে হেসে খেলে কথা বলতে পারবেন, মনের মধ্যে কোনো চিন্তা চিন্তা থাকবে না, সব দূর হয়ে যাবে। ঠাকুরের নাম নেবেন, হরে কৃষ্ণের নাম নিয়ে মন্দিরে গেছেন, মন্দিরে গেছেন, ঠাকুর নমস্কার করলেন, বা এখানে গেছেন ওইখানে হরে কৃষ্ণের নাম করে আসলেন, এসে অন্য একটা কাজ করেন, সেই কাজটা আপনার সফল হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Rama Hare Rama Hare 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 Krishna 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 Hare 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 Rama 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 Hare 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 Krishna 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 Hare Hare.